আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন আপনাদের এই সিনজেনটা কোম্পানি ও সকল কোম্পানির কীটনাশকগুলো এক নম্বর দুই নম্বর আপনারা কিভাবে চিনবেন ও কিভাবে আপনারা সঠিক মালগুলো কিনবেন এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এক নম্বর দুই নম্বর যে মাল আমরা কিভাবে চিনবো। আমরা কৃষক ভাই কিন্তু মনে করেন আমরা যদি শিক্ষিত হই তাও কিন্তু আপনি এইসব ধারণা যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এই মালটা এক নম্বর। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা মূলত দেখা যাচ্ছে যদি আমরা 1000 কৃষক যদি ফসলের জমিতে যদি আমরা সার কীটনাশক ব্যবহার করছি, তার মধ্যে 10টা 15টা 20টা কৃষক দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা ঠিকই সার বিষ কিনছে কিন্তু মালগুলো হচ্ছে দুই নম্বর। তো বন্ধুরা, আমরা এই যে এগুলো আমরা সবাই প্রত্যেকটা কৃষক ভাই আমরা কিন্তু সচেতন হব, বা আমরা দোকানদাররাও কিন্তু সচেতন হব, কিন্তু এক নম্বর মাল আমরা কিভাবে কিনবো। তো কৃষক ভাইরা, আপনারা এক নম্বর মাল আপনারা কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন? এক নম্বর মাল বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের দেয়। আমি আগে সিনজেনটা দিয়ে শুরু করছি, তারপর অন্য কোম্পানির ধারণা আপনাদের আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো সিনজেনটা দেখবেন যে আপনার এই গ্রোজিনের কথাই বলছি, এই গ্রোজিনটা এখানে দেখবেন যে এখানে কিন্তু এখন আপনার কোনো কিছু লেখা নাই, এরকম ফ্রেশ। এটা কিন্তু আলোতে ধরলে গা আপনার এখানে সিনজেনটা অটোমেটিক গোলাপি রঙের একটা মানে বেগুনি কালারের একটা রং ভাইসে উঠবে সিনজেনটা লেখা। এটা হলো আপনার এক নম্বর এর ধারণা। এইবার এর ভিতরে যে দানাটা আছে, আমরা কৃষক ভাই যারা মূর্খ ওগুলো কিন্তু যদি না বুঝি, এর ভিতরে যে দানা আছে এই দানাটা আমরা করব কি, দেখে রাখবো যে এই জিনিসটা কিরকম। এবার এই খালি গ্রোজিন ক্ষেত্রে না, থিওভিটের ক্ষেত্রে সমস্ত কীটনাশকের ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যেটা ব্যবহার করব ওর ভিতরের মাল কিন্তু কেউ এক নম্বর করতে পারবে না। প্যাকেট মনে করেন জাল টাকা আমরা সবাই মনে করেন চিনতে পারি না, যারা টাকা পয়সা বেশি লাড়াচাড়া করে, যারা টাকা পয়সা আপনার বেশি করে তারাই কিন্তু বুঝতে পারে সহজে। সাধারণ মানুষ কিন্তু জাল টাকা বুঝতে পারে না। এরকম সব বিষয়ে একই একই নিয়ম হয়। তো এটা আমরা করবো কি, এই ভিতরের যে পণ্যগুলো আছে, এক নম্বর মাল তো আমরা সবসময় দুই নম্বর পাবো না। এক নম্বর মালগুলো যখন ব্যবহার করব সেখন এর ভিতরের যে মাল মেডিসিনগুলো আছে এগুলো আমরা ধারণাটা একটু রাখবো, ধারণা রাখবো। এইবার আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি বন্ধুরা, মনে করেন এই সিনজেন্টার এই পণ্য দেখা যাচ্ছে, মনে করেন এই এই ফিলিয়ার কথাই বলছি, এই ফিলিয়ারটা আপনি কিনলেন সিনজেন্টার, এবার এটা এক নম্বর দুই নম্বর কিভাবে বুঝবেন? এইবার সিনজেন্টার এবার মনে করেন প্রত্যেকটা যে সারের ডিলার আছে, প্রত্যেকটা যে কীটনাশকের ডিলার আছে, এগুলো কিন্তু আপনার সৎ অসৎ বোঝা যায়। আবার আপনারাই বুঝতে পারবেন যে কোন ডিলারের কাছে গেলে মালগুলো আমি এক নম্বর পাবো। তাকেও যদি আপনি বিশ্বাস না পান তাহলে আপনাদের যে নিয়ম শৃঙ্খলা, মানে যে কোম্পানির হোক, এবার এখানে ভাই দেশে কিন্তু আপনার বহু কোম্পানি তৈরি হয়েছে, বহু কোম্পানি তৈরি হয়েছে। তো প্রত্যেকটা কোম্পানিরই দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন আছে, এবার অনুমতি আছে। এবার ওই নাম ভাঙে কেউ কোনো কোম্পানি দেখা যাচ্ছে সরকারের সাথে কোনো সাথী নাই, এমনি নাম টাম লেখে এমনি বিভিন্ন যে মাল পণ্যগুলো আপনার গ্রাম অঞ্চল দিয়ে বিক্রয় করে থাকছে। তো বন্ধুরা এগুলো আমরা সচেতন হব। কিরকম সচেতন হব দেখতে পাচ্ছেন, এই যে পণ্যগুলো আমরা যে পণ্যগুলো যে কৃষক মানে দোকানে থেকে কিনবো, এবার কেনার পরে এই মালগুলো করব কি, আমরা মালগুলো ব্যবহার করার পরে বোতল হোক প্যাকেট হোক, এই মালগুলো আমরা দেখা যাচ্ছে একটা খালি আলাদা একটা ব্যাগ হোক বা একটা কিছুর ভিতরে আমরা সংরক্ষণ রাখবো। এবার এই সংরক্ষণ রাখার পরে দেখা যাচ্ছে যেদিন হোক আপনার যে কোম্পানির আপনি ওষুধ কিনলেন, মনে করেন আপনি বিভিন্ন কোম্পানি আছে, এবার চেষ্টা করবেন আপনার পরিচিত কোম্পানি যেগুলো বিভিন্ন বাংলাদেশে যে সিরিয়াল বাই সিরিয়াল কোম্পানি আছে, কোম্পানির মালগুলো আপনারা কিনবেন। আর যে কোম্পানিরই আপনি মাল কিনবেন না কেন মেমো নেবেন, আর মেমো নিবেনই, আবার দেখা যাচ্ছে সেই মালের আপনার কার্যকারিতা ওটা গ্যারান্টি সহ নেবেন। এইবার এখানে আমি সিনজেনটা কোম্পানির যে মালের যে আমি যে আপনাদের ভিডিও দিয়ে দিই, কিন্তু আমি গ্যারান্টি সহকারে আমি মাল বিক্রয় করি বা মেমো সহকারে আমি মাল কৃষক পর্যায়ে বেশি, এটা কিন্তু নিয়ম। এইবার এই মাল কেনার পরে আমরা করব কি, দেখা যাচ্ছে এই পণ্যগুলো ব্যবহার করার পরে খালি বোতল খালি প্যাকেট এগুলো কিন্তু আমাদের করতে হবে কি, এক জায়গায় সংরক্ষণ রাখতে হবে। এইবার এখানে মনে করেন আপনি সিনজেন্টার মাল কিনে ব্যবহার করেছেন, ফসল দেখা যাচ্ছে আপনার ভালো হয়নি, তখন আপনি দেখা যাচ্ছে সিনজেন্টার মনে করেন একটা কর্মকর্তা আসছে বা সিনজেন্টার অফিসাররা আসছে, তার সম্মুখে পড়ে গেছে, এবার আপনি তাকে ওই প্যাকেটগুলো দেখাবেন যে ভাই দেখেন তো আমি এই যে এগুলো দোকানদারের কাছ থেকে কিনেছি, তাহলে কেনার পরেও আমি এগুলো দিয়েও আমার ফসল ভালো হয়নি, কেন ভালো হয়নি এটা আপনাদের বলতে হবে। তাহলে এইবার ওই মালগুলো যে আপনার এক নম্বর দুই নম্বর, এটা কিন্তু ওই ভাইয়েরাই বলতে পারবে। তাছাড়া আপনি কিন্তু মনে করেন একজন অরিজিনাল আপনার শিক্ষিত, খুবই জ্ঞানী মানুষ, কিন্তু সে কিন্তু খুব মাস্টার, সে কিন্তু আপনার এই ইয়া সম্পর্কে কিছু বলতে পারবে না। কেন বলতে পারবে না? সে আপনার লেখা পড়াটা আপনাকে বুঝে বলতে পারবে যে বোতলের গায়ে কি লেখা আছে, ব্যবহার বিধিটা, এটা আপনাকে বুঝে বলতে পারবে। কিন্তু এটা এক নম্বর দুই নম্বর চিনার ক্ষমতা নাই, এটা চিনতে পারবে একমাত্র যারা অরিজিনাল কৃষক ভাই, যারা ব্যবহার করে ওগুলো বুঝে। আর নতুন কৃষকরা তো বুঝতেই পারবে না। আর যারা কোম্পানিতে চাকরি করে আর মেন ডিলার যারা, তারাই আপনার এক নম্বর মাল বুঝতে পারবে। তো বন্ধুরা, এই যে আপনারা যে কোম্পানির মাল কিনবেন না কেন, সেই মালগুলো আপনারা ব্যবহার করার পরে ওই প্যাকেটগুলো হাতে রাখবেন, রাখার পরে ফসল ভালো না হলে ওই কোম্পানিকে ধরবেন যে ভাই এই সব মালগুলো আমার ফসলে ব্যবহার করে কেন হলো না কেন ফসল, এরকম স্ট্রং ভাবে ফসল চাষ করবেন, দেখবেন যে ফসল চাষে আপনার লস হবে না। আবার সব সার বিষ কীটনাশকে আপনি যে কোম্পানির সার কীটনাশক কিনবেন কাজ করবে, দোকানদাররাও আপনাকে দেখে ভয় করবে যে না এই ভাই আসলে ভালো মালই দিতে হবে তার। তাহলে আপনি স্ট্রং যদি না সাজেন, আপনি এখানে ম্যাও ম্যাও করলে হবে না। আর ব্যবসা, আর একটা বিষয় মনে রাখবেন ভাই, আপনারা কৃষক ভাই, আপনারা যদি এবার সঠিক মাল যদি কিনতে চান আপনাকেও সঠিক হতে হবে। আপনি বাকি নেওয়ার বেলায় ম্যাও ম্যাও করে যা কম দামে হাবি যাবি কিনে এভাবে দিলেও কিন্তু আপনার ফসল হবে না। আপনাকে স্ট্রং ভাবে পুঁজি খাটিয়ে ব্যবসা করতে হবে, তবে আপনার ফসলও ভালো হবে, আপনিও ভালো থাকবেন, তবে আপনি লাভবান হবেন। তো বন্ধুরা, এই যে এইসব সকল বিষয়, যে 2 নম্বর 1 নম্বর বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষেরই জানা উচিত যে এই পণ্যগুলো আমরা ব্যবহার করে খালি বোতল বা খালি প্যাকেটগুলো আমরা আলাদা এক জায়গায় সংরক্ষণ করব। করার পরে কৃষি অফিসাররা আছে বা আপনার যে যারা আপনার জানে যে 1 নম্বর 2 নম্বর যারা চিনতে পারে, তাদেরকে আপনি মালগুলো দেখানোর পরে তারপরে আপনি প্যাকেট ওগুলো লেবেলগুলো আপনি পুড়িয়ে ফেলবেন। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি রাখলাম যে 1 নম্বর 2 নম্বর চেনার উপায় অবশ্যই আপনারা বুঝতে পারলেন। আর তাও যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।